আপনি কি জানেন কোন খাবার খাইলে কি উপকারিতা? চলেন দেখে আসি আজকের ইন্টারেস্টিং ভিডিওতে। এই ভিডিওতে সত্তরটি প্রশ্ন দেওয়া আছে। ভিডিও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তাহলে ভিডিওটি শুরু করা যাক।
এক। কোন খাবার ভিটামিন সি সমৃদ্ধ? উত্তর, কমলা। দুই। বাদাম খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ে। তিন। দুধ খেলে শরীরের কোন অঙ্গ ভালো হয়? উত্তর, হাড় ও দাঁত। চার। কলা খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, পুষ্টি দেয় ও হার্ট ভালো রাখে। পাঁচ। টমেটো খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, চোখ ও ত্বক ভালো থাকে। ছয়। শাকসবজি খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। মাছ। সাত। মাছ খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মস্তিষ্ক ও হার্ট ভালো থাকে। আট। লেবু খেলে শরীরের কি হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে ও হজম ভালো হয়। নয়। মধু খেলে শরীরকে কি উপকার হয়? উত্তর, গলা ভালো রাখে ও শক্তি দেয়। দশ। আপেল খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, হজম ভালো হয় ও হৃদরোগ কমায়। এগারো। গাজর খেলে শরীরের কোন অঙ্গ ভালো হয়? উত্তর, চোখের স্বাস্থ্যের জন্য। বারো। পেঁয়াজ খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তেরো। দই খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, হজম শক্তি বাড়ায়। চোদ্দ। মুসুর ডাল খেলে শরীরের কি হয়? উত্তর, প্রোটিন দেয়। পনেরো। ভুট্টা খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, শক্তি বৃদ্ধি পায়। ষোলো। চাল খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, শক্তি বাড়ায়। সতেরো। আলু খেলে শরীরের কি হয়? উত্তর, শক্তি ও পুষ্টি যোগায়। আঠেরো। শশা খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, ত্বক সুন্দর করে ও ডিহাইড্রেশন কমায়। উনিশ। নারকেল পানি খেলে শরীরের কি হয়? উত্তর, শরীর হাইড্রেটেড থাকে। কুড়ি। কাঁঠাল খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, হজম ভালো হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। একুশ। সরিষার তেল শরীরের জন্য কি উপকারী? উত্তর, হৃদরোগ থেকে রক্ষা করে। বাইশ। পেঁপে খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, হজম ভালো হয়। তেইশ। ডিম খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, প্রোটিন দেয় ও পেশি গঠন করে। চব্বিশ। আঙুর খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, হৃদরোগ ভালো রাখে।
পঁচিশ, আদা খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, পেট ভালো রাখে ও সর্দি কমায়। ছাব্বিশ, লাল শাক খেলে শরীরের কি হয়? উত্তর, রক্ত স্বল্পতা কমায়। সাতাশ, মধু খেলে শরীরকে কি উপকার হয়? উত্তর, শক্তি বাড়ায় ও ক্ষত আরোগ্য করে। আঠাশ, কলায় কোন ভিটামিন বেশি থাকে? উত্তর, ভিটামিন বি সিক্স। ডালের প্রধান পুষ্টি কি? উত্তর, প্রোটিন। তিরিশ, কাঁচা শশা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, ডিহাইড্রেশন কমায়। একত্রিশ, আমন্ড খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মস্তিষ্ক ও ত্বক ভালো রাখে। বত্রিশ, সবুজ মরিচ খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তেত্রিশ, রসুন খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, রক্তচাপ কমায় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। চৌত্রিশ, নারকেল তেল খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, ত্বক ও চুল ভালো রাখে। পঁয়ত্রিশ, কাঁচা শাকসবজি খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, ভিটামিন ও খনিজ পাওয়া যায়। ছত্রিশ, আম খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, ভিটামিন এ ও সি পাওয়া যায়। সাঁইত্রিশ, সরিষার তেল খেলে শরীরের কি হয়? উত্তর, হৃদরোগ কমায়। আটত্রিশ, ডিমের সাদা অংশ খেলে শরীরের কি হয়? উত্তর, প্রোটিন পাওয়া যায়। উনচল্লিশ, বাদাম খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, মস্তিষ্ক ভালো রাখে। চল্লিশ, চাল খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, শক্তি যোগায়। একচল্লিশ, মাছ খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। বিয়াল্লিশ, গাজর খেলে শরীরের কি হয়? উত্তর, চোখ ভালো রাখে। তেতাল্লিশ, ডালের প্রোটিন শরীরের জন্য কেন ভালো? উত্তর, পেশি গঠন ও শক্তি দেয়। চুয়াল্লিশ, আপেল খেলে শরীরের কি হয়? উত্তর, হজম ভালো হয়। পঁয়তাল্লিশ, লেবু খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ছেচল্লিশ, গাজর খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, চোখার স্বাস্থ্যের জন্য। সাতচল্লিশ, পেঁপে খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, হজম ভালো হয়। আটচল্লিশ, ডিম খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, প্রোটিন ও পেশি গঠন হয়। ঊনপঞ্চাশ, আদা খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, পেট ভালো রাখে। পঞ্চাশ, মধু খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, শক্তি বৃদ্ধি করে ও ক্ষত আরোগ্য করে।
একান্ন, কলা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, শক্তি দেয়। বাহান্ন, গরম মশলা খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, পেট ভালো রাখে। তিপ্পান্ন, শশা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, ডিহাইড্রেশন কমায়। চুয়ান্ন, বাদাম খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। পঞ্চান্ন, ডিম খেলে শরীরের কোন অঙ্গ ভালো হয়? উত্তর, পেশি গঠন। ছাপ্পান্ন, লেবু খেলে শরীরের কোন উপকার হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সাতান্ন, ভিটামিন ডি পাওয়া যায় কোন খাবারে? উত্তর, মাছ। আটান্ন, গাজর খেলে শরীরের কি হয়? উত্তর, চোখ ভালো রাখে। ঊনষাট, আম খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, ভিটামিন সি পাওয়া যায়। ষাট, শশা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, ত্বক সুন্দর করে। একষট্টি, দুধ খেলে শরীরের কি হয়? উত্তর, হাড় ও দাঁত শক্তিশালী হয়। বাষট্টি, মাছ খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, মস্তিষ্ক ও হার্ট ভালো থাকে। তেষট্টি, গাজর খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, চোখের জন্য উপকারী। চৌষট্টি, বাদাম খেলে শরীরের কি হয়? উত্তর, স্মৃতিশক্তি বাড়ে। পঁয়ষট্টি, দই খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, হজম ভালো হয়। ছেষট্টি, আপেল খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, হৃদরোগ কমায়। সাতষট্টি, কলা খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, শক্তি দেয়। আটষট্টি, মধু খেলে শরীরের কি সুবিধা হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঊনসত্তর, লেবু খেলে শরীরের কি উপকার হয়? উত্তর, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সত্তর, ডিম খেলে শরীরের কি হয়? উত্তর, পেশি গঠন ও শক্তি বৃদ্ধি করে।